অভিনয় ক্যারিয়ারে দুর্দান্ত আর সোনালি সময় পার করছেন তেলেগু, কন্নড় আর তামিল ভাষার অসংখ্য হিট ছবির নায়িকা রাশ্মিকা মান্দানা।
এখন আমি রাশ্মিকা মান্দানার যে ছবিটা আছে এখানে রাইট ক্লিক করব, রাইট করে স্কেল টু ফ্রেম সাইজ করে নেব। ফ্রেম সাইজ করে এটাকে
আর সোনালি সময় পার করছেন তেলেগু, কন্নড় আর তামিল ভাষার অসংখ্য হিট ছবির নায়িকা রাশ্মিকা মান্দানা।
রাশ্মিকা মান্দানা পর্যন্ত এই ছবিটা রাখবো। এখন এটাকে নেক্সট করে নিলাম। নেক্সট করে এটাকে ডুপ্লিকেট অল্টার দিয়ে দুটো কপি করে নিলাম এবং একটা ছবিকে একটু বড় করে দিলাম। বড় করে দিয়ে স্কেল করে বড় করে দিয়ে এটাকে এফেক্টে চলে যাব। এফে দিয়ে ব্লো দেবো, গ্যাসিয়ান ব্লো টান দিয়ে এনে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এটাকে একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এটাকে এখন আমি একটু মোশন করে দেব, জাস্ট জুম চার্জ করে দেব। এটাকে আবার নেক্সট করে নিলাম। হ্যাঁ, ক্লোজ টু জুম চার্জ। হ্যাঁ, আবার এটাকে একটু সাইডে নিয়ে নিলাম। হ্যাঁ
অভিনয় ক্যারিয়ারে দুর্দান্ত অভিনয় ক্যারিয়ারে দুর্দান্ত অভিনয় ক্যারিয়ার
হ্যাঁ, জুম নিচের ক্লিপটাকে উপরে নিয়ে আসলাম। এখন এটাকে আমি একটু বর্ডার দিয়ে নেব। হ্যাঁ, এটাকে একটু ছোট করে নেব। এখন এটাকে নিচের ক্লিপটাকে আইটা বন্ধ করে নিলাম। এখন এটাকে একটা বর্ডার দিয়ে দেব। বর্ডারটা মাপ দিয়ে ঠিক করে নিলাম। এখন বর্ডারটা ক্লিপ সমান রেখে এটাকে নেক্সট করে দেব। এখন আবার এটাকে একটা মোশন করে দেব। হ্যাঁ, মোশন করা শেষ।
অভিনয় ক্যারিয়ারে দুর্দান্ত আর সোনালি সময় পার করছেন তেলেগু, কন্নড় আর তামিল ভাষার অসংখ্য হিট ছবির নায়িকা Rashmika Mandanna. Pushpa 2 the rule সিনেমাটি সর্বোচ্চ আয়কারী ভারতীয় চলচ্চিত্রগুলোর তালিকায় শীর্ষস্থান দখল করে আছে।
পুষ্পা 2 নেট থেকে পুষ্পা 2 এর ছবি সার্চ করে নিয়ে আসলাম। এখন এখান থেকে পুষ্পা 2 এর একটা ভালো পিক আমি ডাউনলোড করে নেব।
সর্বোচ্চ আয়কারী ভারতীয় চলচ্চিত্রগুলোর তালিকায় শীর্ষস্থান দখল করে আছে। গত বছরে মুক্তিপ্রাপ্ত
এখন ছবিটাকে রাইট ক্লিক করে স্কেল টু ফ্রেম সাইজ করে নেব, একটু বড় করে নিই। হ্যাঁ, একটু বড় করে নিই, নেক্সট করে নিলাম। জুম চার্জ করে এটাকে একটু মোশন করে নেব।
মান্দানা। পুষ্পা 2 the rule সিনেমাটি সর্বোচ্চ আয়কারী ভারতীয় চলচ্চিত্রগুলোর তালিকায় শীর্ষস্থান দখল করে আছে।
ओ सो तो एक बार, जागो तो एक बार, जब तेरी आंखों में झांकू तो एक बार।
গত বছরে মুক্তিপ্রাপ্ত সুকুমার পরিচালিত পুষ্পা সিনেমাতে আল্লু অর্জুনের বিপরীতে শ্রীভল্লী চরিত্রে অভিনয় করে ব্যাপক সাড়া ফেলেন রাশমিকা। পুষ্পা ছবির অভাবনীয় সাফল্যের পর রাশমিকার জনপ্রিয়তাও রাতারাতি আকাশ ছুঁয়েছে।
এখন এই যে পুষ্পা 2 এর যে ক্লিপটা আমরা নিলাম সেটাকে কপিরাইট কাটার জন্য একটা ব্যাকগ্রাউন্ড নেব। সেই ব্যাকগ্রাউন্ডটা সেই গানের উপর আমি বসিয়ে নিলাম এবং আনলিঙ্ক করে অডিওটা ফেলে দিলাম। এখন এটাকে মার্ক করে কেটে নেব আর এটা স্ক্রিন করে নিলাম। তাহলে দেখুন একটু মার্ক করে এটা কেটে নিলাম আর এটাকে একটু পিছনে রেখে দিলাম কারণ এটা লাগবে। আর এটাকে সমান করে বসিয়ে দিলাম। এখন দেখেন, দেখছেন একটু ফ্লিকার ধরনের একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম।
ব্যাপক সাড়া ফেলেন রাশমিকা। পুষ্পা ছবির অভাবনীয় সাফল্যের পর রাশমিকার জনপ্রিয়তাও রাতারাতি আকাশ ছুঁয়েছে।
রাশমিকার আরো কিছু ছবি আমি ডাউনলোড করে নিচ্ছি।
এবং এটাকে আবার ওই টাইমলাইনে নিয়ে আসবো। ডবল ক্লিক করে ইনপুট ফাইলে চলে গেলাম, যেখানে ডাউনলোড হয়েছে সেখান থেকে ছবিটা নিচ্ছি। ছবিটি নিয়ে সে ছবিটি এখন ওই গানের পিছনে বসাই দিব। হ্যাঁ,
পুষ্পা ছবির অভাবনীয় সাফল্যের পর রাশমিকার জনপ্রিয়তাও রাতারাতি আকাশ ছুঁয়েছে।
ছবিটাকে এখন নিয়ে এটাকে নেস্ট করে নিলাম। নেস্ট করে নিয়ে এই ছবিটাকে মোশন করে দেব। দোনোটাকে মোশন করে পিছনেরটা ব্লোর করে দিব এবং পরেরটা আমি নেস্ট করে নিলাম, এটাও নেস্ট করে নেব। এটাকে অল্টার ধরে দুটো কপি করে নিলাম। এখন একটা একটা করে দেব ব্লোর, গেশিয়ান ব্লোর, আর একটা মোশন করে দেব।
পুষ্পা ছবির অভাবনীয় সাফল্যের পর রাশ্মিকার জনপ্রিয়তাও